আসসালামু আলাইকুম। আজকে আমরা যশোর বোর্ড 2024 এই সৃজনশীলটা দেখব। এই সৃজনশীলটা অনেক বেশি ইম্পর্টেন্ট যারা 26-এ পরীক্ষা দেবে তাদের জন্য। বলা হয়েছে পি কিউ আর ক্রমিক সমানুপাতিক এবং ওয়াই এখানে 14 by y equal 1 by m plus 1 by n হলে, এটা উদ্দীপক দেওয়া হয়েছে। কয়ের মান কি বলছে, log x 400 equal 4 হলে এক্স এর ভ্যালু বের করো। না এখানে এক্স এর মান, তাহলে আমরা যদি ক নাম্বারটা দেখি, ক নাম্বার কি বলছে, বলছে log x 400 equal x equal 4। তো এখন কি বলছে, এখান থেকে x এর ভ্যালু বের করার জন্য, তো আমরা মান নির্ণয় লগের যখন মান নির্ণয় শিখছি তখন আমরা কি বলছি, এটা সিস্টেমটা হলো যদি লগের মান নির্ণয় বলা হয় তাহলে লগটা উঠায় দেবো। লগটা উঠায় দেওয়ার পর এই যে বেস যা আছে বেস লিখলাম, এই যে এদিকের যে ভদ্রলোক এইটা যে মানটা থাকবে এই মানটা এর উপর বসায় দাও। এর মানটা দেখো x লিখলাম, এই যে মানটা আছে এই মানটা এর উপরে পাওয়ার হিসেবে বসায় দিলাম, দেওয়ার পর সমান দিলাম, এই সমান, আর এখানকার যে পাওয়ারটা আছে এই পাওয়ারটা এখানে রিপ্লেস করে দিলাম। ওকে, এখন এই যে দেখো x এর ভ্যালু 4 আছে, তার মানে কি এই 400 কে এমন একটা ভাবে ভাঙাইতে হবে যাতে ওর পাওয়ারও আমরা 4 দিতে পারি। তো আমরা এই যে 400 কে যদি নর্মালি ভাঙাই তাহলে 2 200, আবার 2 100, আবার 250, আবার 2 5, এখানে হলো 25, 5 দিলে 5। দেখো তাহলে এখানে কত আছে 1 2 3 4, তাহলে 2 এর উপর 4 যদি দেই তাহলে আসে কত 16, আর 16-র সাথে 25 গুণ করলে আসে কত, 16-র সাথে 25 গুণ করলে আসে 400। তো এই অঙ্কটা তুমি যদি ডিরেক্ট এরকম ভাবে লিখে দাও যে x to the power 4, দেখো এখানে কত আছে 2, 2 এর উপর কত দিলাম 4। এখন এই যে 5টা আছে এই 5 এর উপর যদি আমরা এরকম রুট দিয়ে 4 দেই কোনো ভ্যালুর পরিবর্তন আছে? তো এই জিনিসটা যেটা করা যায় সেটা হলো যে দেখো 2 √5 পাওয়ার 4, ঠিক আছে। জাস্ট এটা এখান থেকে সাইড থেকে করে নিয়ে তুমি যদি এইভাবে মানটা বসা দাও এটা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখন দেখো দুই দিকের পাওয়ার যদি সমান হয় তাহলে আমরা x equal কত লিখতে পারি, x equal লিখতে পারি 2 √5, ঠিক আছে, এটা অ্যান্সার। আর তোমাদের যদি ভালো মানের ক্যালকুলেটর থাকে, ধরো 991 যেটা EX, ওই ক্যালকুলেটরে তুমি যদি মানে এই 400 কে যদি ইয়া করতে চাও তাহলে এইরকম ভ্যালু চলে আসবে, ওখানে চলে আসে, ঠিক আছে। তো ক্যালকুলেটরের হেল্প নিলেও এটা হবে, আবার যদি তোমরা এরকম করে লসাগু আকারে ভেঙে নাও তারপরে এটা হয়ে যাবে। তাহলে এটার কয়ের অ্যান্সার কি হলো 2 √5, এটা হলো অ্যান্সার। ওকে, আশা করি তোমরা ক্লিয়ার। খ দেখো, খটা কি বলছে, এখানে ক্ষয়ের উদ্দীপক বলছে পি কিউ আর ক্রমিক সমানুপাতিক। ক্রমিক সমানুপাতিক মানে কি আমরা জানি, ক্রমিক সমানুপাতিক হলো পি অনুপাত কিউ ইকুয়াল কিউ অনুপাত আর, মানে কি এই কিউ জিনিসটা দুবার থাকে, তার মানে এখানে আমরা লিখতে পারি, যদি এটা ভেঙে লিখি পি বাই কিউ ইকুয়াল লিখতে পারি কিউ বাই আর, দেন এখান থেকে আমরা কি লিখতে পারি Q square equal P R. তাহলে এই যে আমরা ক্রমিক সমানুপাতিকের ক্ষেত্রে আমরা এটা লিখতে পারি। এখানে বলে দেবা শুরুতে যে পি কিউ আর ক্রমিক সমানুপাতি হলে, ক্রমিক সমানুপাতি হলে, তাহলে এই যে পি কিউ আর ক্রমিক সমানুপাতি হলে আমরা কি লিখতে পারি পি অনুপাত কিউ ইকুয়াল কিউ অনুপাত আর, দেন এটাকে আমরা এভাবে লিখতে পারি, তাহলে কিউ স্কয়ার ইকুয়াল কি লিখতে পারি পি আর। তো এটা যদি হয় তো আমাদের প্রমাণ করতে বলছে P power 8 Q power 8 Q R power 8, এটা ইকুয়াল রাইট হ্যান্ড সাইড, এটা বের করতে বলছে। তো এখন তুমি কি বলতেছো, তুমি বলতেছো left hand side, left hand side P8 Q8 R8 1 by P12 1 by Q12 1 by R12। Okay, তাহলে দেখো এটা কি এই একটা গুণ অবস্থা আছে, যদি গুণ অবস্থা থাকে তাহলে তুমি কি লিখতে পারো, এইটা প্রথমে এই ওয়ানের সাথে গুণ করলে কি যা আছে তাই বসবে, তাহলে P8 Q8 R8, আর এখানে ভাগ থাকতেছে কি P12, same এটা যদি আবার এখানে গুণ করে দাও P8 Q8 R8, তুমি যদি এটা না লিখে থাকো এটা একবারে করলেও হবে, হ্যাঁ, জাস্ট যারা তোমরা দুর্বল আছো তাদের জন্য। আবার এখানে ওয়ানের সাথে এটা গুণ করলে কি হচ্ছে P8 Q8 R8 by R12। তাহলে দেখো আমরা কি করলাম, এই যে মানটা সামনের মানটা আছে যেহেতু গুণ আকারে আছে আমরা সবাইকে গুণ করে বসায় দিলাম। এখন দেখো যদি তুমি এখানে কাটো, এই যে এখানে আছে 8টা, এখানে আছে 12টা, যদি তুমি নর্মালি এরকম ধরো, যদি তুমি এরকম ভাবো মনে করো P2 আর P4 suppose, তাহলে তুমি কি লিখতে পারো P into P, আর এটা কি লিখতে পারো P into P into P into P, তার মানে কি এই দুটো দিয়ে দুটো কাটা যায়, তাহলে থাকে কি পি স্কয়ার। তাহলে সেম ভাবে যদি আমরা এইটার মতো করে চিন্তা করি তাহলে এখানে দেখো আছে 8টা, এখানে আছে 12টা, তাহলে আমরা কাটাকাটি করলে কত ভাই আরো 4টা বাকি থাকে। তাহলে এখান থেকে আমরা এটা লিখতে পারি যে Q8 R8, আর এখানে লিখতে পারি কি P to the power 4। এখানে সেম ভাবে আমরা লিখতে পারি P8 R8, এখানে লিখতে পারি Q4, এখানে আবার কি লিখতে পারি তাহলে P8 Q8, আর এখানে লিখতে পারি R to the power 4। তাহলে দেখো এই জিনিসগুলো আমরা মান বসাই দিলাম। তো মান বসানোর পর আমরা এখানে কি করতে পারি, এই যে দেখো এখানে বলছে কিউ স্কোয়ার, এই যে এখানে Q to the power 8 আছে, হ্যাঁ, তো এটাকে যদি আমরা ইয়া করে লিখি তাহলে এটা কিউ স্কোয়ার যদি দেই, দেখো আমরা এখানে কি করতে পারি, এই যে মানটা আছে, তো এটাকে আমরা এভাবে লিখতে পারি না, যে দেখো এটা লেখার পর এটা লেখা যায়, এই যে এইটুকু, এইটুকু যদি আমরা এটা লিখি তার মানে কি এটা এটা থাকে, আর এখানে আর 8, নিচে কি থাকতেছে P to the power 4। Same এখানে পি এবং আর, এই যে পি আর, আমরা পি এবং আর এটাকে আমরা এভাবে লিখতে পারি পি আর, দুজনের পাওয়ারটা একটা করে দিলাম, আর এখানে থাকে কি Q to the power 4। Same এখানে আমরা লিখতে পারি পি 8 আর, এই যে প্রথমটা যেভাবে লিখছিলাম কিউটা এভাবে লিখতে পারি Q to the power 4 এটা দিতে পারি, আর এখানে থাকতেছে কি R to the power 4। Okay, এখন দেখো এটা কি জাস্ট খালি ভেঙে ভেঙে লিখলাম, হ্যাঁ তুমি চাইলে এগুলো একবারে করে নিতে পারো, তবে একবারে না করা থেকে ভেঙে করা ভালো, তাতে ভুল হবে না। তাহলে এই যে কিউ যে স্কোয়ার আছে, কিউ স্কোয়ার এর আমরা এটা মান কি লিখতে পারি পি আর, পি আর। তাহলে দেখো পি আর এর উপর কত দেখতেছি 4 ইকুয়াল 8 4 ইকুয়াল লিখতে পারি কি, এখানে আমরা লিখতে পারি পি 4। সেম এই যে এটা, এটার মান আমরা কি জানি কিউ স্কোয়ার, এর উপর দিলাম 4, 4 তো না, এটা হলো 8 8, আর এখানে থাকতেছে কত Q to the power 4। Same এখানে আমাদের কি থাকতেছে পি 8, আর এটার মান যেটা থাকতেছে এটা থাকতেছে পি আর, এর উপর থাকে 4, পাওয়ার কি আর 4, ঠিক আছে। তাহলে এখন দেখো তুমি যদি এখান থেকে চিন্তা করো, এখানে তুমি কি পাও P to the power 4 R to the power 4, এখন R to the power 8, আর এখানে থেকে P to the power 4। Same এখানে তাহলে তুমি কত পাচ্ছ কিউ টু the পাওয়ার 8 দুগুণ 16, আর এখানে থাকতেছে Q to the power 4 plus এখানে থাকতেছে কি P to the power 8 P to the power 4 R to the power 4, আর এখানে থাকতেছে কি R to the power 4। এখন দেখো তুমি যদি নর্মালি কাটাকাটি করো তাহলে এখানে থাকে কি, এটা যদি এটার সাথে কেটে যায় তাহলে এখানে থেকে আর 12, তাই কি না সূচকের নিয়ম অনুযায়ী। সেম ভাবে এখানে যদি কাটি তাহলে কিউ 12, আর এখানে যদি আমরা কাটি এখানে পি 12। জাস্ট এটা সাজা লেখো P 12 Q 12 R 12, এটা হলো রাইট হ্যান্ড সাইড। আশা করি তোমরা ক্লিয়ার, ঠিক আছে। তাহলে এই অঙ্কটা অনেক বেশি, অনেক বেশি পরীক্ষা আসে, জাস্ট তোমরা সিস্টেম করে দেখো, খুবই সহজ অঙ্ক, দেখে মনে হয় কঠিন কিন্তু তোমরা যদি করো পারবা ইনশাল্লাহ। পরে যে অঙ্কটা দেখো মানে গ নাম্বার, এই অঙ্কটা একই অঙ্ক, জাস্ট বিভিন্ন সময় বিভিন্ন চেঞ্জ ভাবে আসে, ঠিক আছে।
তো বিভিন্নভাবে আসে। এখানে যে আমরা জিনিসটা পাচ্ছি সেখানে বলা হয়েছে যে এখানে উদ্দীপক দেওয়া আছে কি 14, উদ্দীপক দেওয়া আছে 14 by y equal 1 by m plus 1 by n। এটা বিভিন্নভাবে আসে। হ্যাঁ, যে এই অঙ্কটা জাস্ট একটা প্রসিডিউর জানো তো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এখানে আমরা কি লিখতে পারি, 14 বাই ওয়াই ইকুয়াল, এটি যদি লসাগু করি কি এম এন, তাহলে এটা যদি কাটি আমরা এন প্লাস এম এটা লিখতে পারি। দেখো মানে এম এন যদি লসাগু হয় তাহলে এম দিয়ে এটাকে যদি ভাগ করি তাহলে এন, এন এর সাথে 1 গুণ করলে এন, আবার এটা দিয়ে যেটা ভাগ করে এম বাকি থাকে এম 1 এর সাথে গুণ করলে এটা। তো এই জিনিসটা যখন তুমি করবা, করার পর তুমি কি করবা, এই জিনিসটাকে উল্টায় দাও, যদি যেটাকে বলে ব্যস্তকরণ। ওকে, তো উল্টায় দেওয়ার পর তুমি এটা কি করলা এম এন, আর এটাকে দেখো সাজা আমরা এভাবে লিখতে পারি এম প্লাস এন, এটা লিখতে পারি। হ্যাঁ, এখন এরকম রাশি আসার পর তুমি দেখবা যে এখানে কি দেওয়া আছে। এখানে দেখো 7m 7 7n m। এখানে তুমি যদি এটা কাজ করো যে ওয়াই মনে করো এটা করলাম, এখন তুমি যদি একবারে দুর্বল হও তাহলে তুমি কি করবা, এই যে 2 ইন্টু 7 করো, ওকে, আবার এম ইন্টু এন করো। তোমরা যারা ভালো পারো মানে ভালো বোঝো তাদের জন্য এটা না লেখা চলবে, কিন্তু দেখা গেল যারা একটু দুর্বল তারা এভাবে করবা। দেখো এই যে জিনিসটা থাকবে এটাকে বরাবর দুইয়ের সাথে গুণ করবা, তাহলে 7-এর সাথে 2 গুণ করলে কত, 7 দুগুণ 14। হ্যাঁ, এটা প্রতিটা অঙ্কের ক্ষেত্রে এই নিয়মে, 10 যদি থাকে তাহলে 2 ইন্টু 5, 18 যদি থাকে 2 ইন্টু 9। হ্যাঁ, তাহলে এখন দেখো তুমি যেটা করবা, এই যে ওয়াই রাখলা, রাখার পর এখানকার এই যে প্রথম যে মানটা এখানে তুমি এই 7 এর সাথে নামায় দাও, 7m equal. দেখো এই যে 2টা যদি আমরা এখানে আবার নেই, মানে জাস্ট স্থানটা এখানকার স্থানটা এখানে দিলাম, তাহলে এখানে থাকে 2n আর এখানে থাকে m। দেখো বুঝছো কিনা, এই যে প্রথমটা দুইটাকে আলাদা করছি না, দুইটাকে আলাদা করছি, যেহেতু আমাদের 7m দরকার তাহলে 7 এর সাথে আমরা m নিলাম, এটার সাথে এটা নিলাম, এটাকে বলা হয় আড়াআড়ি গুণের মতো। হ্যাঁ, আর এই 2টাকে আমরা যেহেতু দরকার নেই এটাকে উপরে তুলে দিলাম, জাস্ট স্থানান্তর। এখন দেখো তুমি এইরকম লাইন আসার পর তুমি যেটা করবা, তুমি বলবা যে আমরা এটাকে যোজন বিয়োজন করি। যোজন বিয়োজন করলে তুমি 7m আর এটা দেখতে পাচ্ছ 7m equal 2m plus m plus n 2m minus m minus n। Okay, এই যে এখানে সাইড নোট অবশ্যই দিবা যে যোজন বিয়োজন, ঠিক আছে? যোজন বিয়োজন যদি তুমি করো তাহলে তুমি এখানে কি পাচ্ছ, এখানে y plus 7n আর y minus 7n same. এখানে কি পারলা 3m plus n, আর এখানে পাচ্ছ m minus n। ওকে, তাহলে এটা এভাবে রেখে দাও। এই সেম ভাবে এই যে অনুরূপ ভাবে তুমি এখানে বলে দাও, অনুরূপ ভাবে আমরা না অনুরূপ ভাবে না লেখার দরকার নেই, তুমি এই যে এখান থেকে তুমি এখান থেকে আবার ধরো তুমি এটা এক নং সমীকরণ বললা যে এক নং হতে। ওকে, তাহলে এক নং হতে যদি তুমি আবার করো তাহলে তুমি কি লিখতেছো y 7n equal 2m by, ও এটা তো n থাকবে n, তাহলে এটা হবে 3n minus 3n minus plus m, আর এটা হবে যেহেতু এখানে n আমি লিখতে ভুল করছি তাহলে এটা হবে n minus n minus m। Okay, এই দেখো এখানে আমরা যেহেতু m নিচ্ছি, এই যে এখানে আমরা করছিলাম কি 2n, তো আমি এখানে যেটা মিস্টেক করছি এই যে 2nটা এখানে m বানাই দিয়েছি, এটা আমার মিস্টেক ছিল, এই জন্য রেজাল্টটা এরকম আসছিল। ওকে, তো এখন যদি তুমি 2m নাও তাহলে এটা কি পাচ্ছ, এটা তাহলে এখানে থাকতেছে তোমার m plus n। ওকে, তাহলে সেম ভাবে যোজন বিয়োজন করো 7n, এখানে কি y minus 7n equal 2m plus, মানে ওই মানটা এখানে চলে আসবে, আমরা একটু আগে যেটা ভুলবশত লিখছিলাম ওই মানটা এখানে চলে আসবে। ওকে, দেখো তাহলে y plus 7n y minus 7n equal, এটা কি লেখা যায় 3m plus n, আর এটা লেখা যায় m minus n। ওকে, তাহলে এই যে দেখো তুমি এখানে একটা ভ্যালু পেয়েছো, এখানে একটা ভ্যালু পেয়েছো, তুমি চাইলে এগুলো ইকুয়েশন দিতে পারো। তো এখানে দেওয়ার পর এখন তুমি কি করবা, এখন আমাদের এই লেফট হ্যান্ড সাইড লিখবা, লেফট হ্যান্ড সাইড, তাহলে y plus 7n by y minus 7n plus y minus 7n by y minus 7n। এটা যদি আসে, এই যে প্রথম যে ভ্যালুটা, এই প্রথম ভ্যালুটার মান কি এটা 3n plus m by n minus m plus, এটার ভ্যালু কোনটা, এটা 3m plus n, আর এখানে থাকতেছে m minus n। ওকে, এখন দেখো এখানে আছে m minus n আর এখানে m minus n, just এইটার অনুরূপ এটা বানায় নাও 3n plus n n minus n। এখন দেখো এটা যদি তুমি এরকম বানাও n minus n, তাহলে এর সামনে একটা মাইনাস চিহ্ন দাও, ওকে, এখন তুমি কি করতেছো, এখানে এই লাইনটা যদি তুমি মন চায় বাড়াও, না মন চাইলে না বাড়ালে চলবে। হ্যাঁ, সেটা হলো যে তুমি যদি এখন লসাগু করো তাহলে এইটা আর এটা একই জিনিস, তাহলে এন মাইনাস এম, তাহলে এইটা কি হলো, এটা দিয়ে এটা ভাগ করলে ওয়ান, এটা যা আছে তাই বসবে। এখন দেখো এই মাইনাস আর প্লাস গুণ করলে মাইনাস হয়, মাইনাস চিহ্ন দিলাম, এটা এটা কাটা গেল, তাহলে ওয়ান থাকে। এটা যদি এখন এটার সাথে গুণ করো তাহলে ওয়ান, তাহলে থ্রি এম মাইনাস এন। কেন মাইনাস? কারণ এই মাইনাসটার কারণে এই প্লাসটা মাইনাস হয়ে যায়। তো এখন দেখো এখানে থাকতেছে কত, তিনটে এন এর থেকে দুইটা যদি যায় তাহলে টু এন, আর এখানে এম তাহলে টু এম বা এন মাইনাস এম। এখন তুমি যদি এখানে টু নাও তাহলে n minus m by n minus m, তাহলে এটা এটা কাটো, তাহলে ইকুয়াল পাচ্ছ কত টু, তাহলে এটা হলো রাইট হ্যান্ড সাইড। তো আশা করি তোমরা এই অঙ্কটা বুঝছো। এই অঙ্কটা অনেক বেশি পরীক্ষা আসে, তোমরা সব জায়গাতে দেখবা যে এটার value right hand side 2, ঠিক আছে? তো আশা করি তোমরা যদি এটা ভালোভাবে দেখো ইনশাল্লাহ পারবা। ধন্যবাদ সবাইকে।